বলো তো বন্ধুরা, এইটা আমার মা কি বানাচ্ছে? জানো তো, এটা কিন্তু কৃষ্ণের ফেভারিট খাবার। আজ কৃষ্ণের বার্থডে তো, তাই আমার মা এগুলো বানাচ্ছে। এটা মালপোয়া। দাঁড়াও, আরো আছে কিন্তু। আর এগুলো তালের বড়া। আজকে আমরা এইভাবে ঠাকুর ঘরটা সাজিয়েছিলাম। দেখো তো সাজানোটা কেমন হয়েছে, আর রাধা মাধবকে কেমন লাগছে। তোমরা রাধা মাধবকে হ্যাপি বার্থডে বলে দাও। আমাদের পুজো কিন্তু হয়ে গেছে। দেখো মা ঠাকুরকে কত কিছু খেতে দিয়েছে। তোমরা কে কে আজকে জন্মাষ্টমী পালন করলে? আমাদের গোপাল আর কৃষ্ণের ফটো আমাদেরকে পাঠিয়েও কিন্তু। শুভ জন্মাষ্টমী।